হ্যাঁ একটা জামা কিনার ক্ষমতা নেই এখন যত দিন যাচ্ছে মুখে জেলেটা মনে হচ্ছে তত বেড়ে বেড়ে যাচ্ছে বাড়া এখনো যদি ঠিকঠাক সেজেগুজে বেরোয় কেউ কি আমাকে দেখে বলতে পারবে যে আমার একটা নাতি আছে না যা দেখছি এখন থেকে নিজে যত্ন নিতে হবে বলা কি যাই যদি একটা নতুন মাল পটে যায় কিন্তু এই চুলটা নিয়ে কি করি এ তো পুরো উঠে ফাঁক হয়ে গেছে দাদু হ্যাঁ ভাই বলো এমন করলে কিন্তু আমি বাড়িতে থাকবো ও মা সে কি কথা বাড়িতে থাকবো না কেন জানো কালকে পয়লা বই চাই আমার সব বন্ধুরা নতুন জামা কিনেছে তাই আমি বাবাকে কি বললাম নতুন জামা কিনতে আর বাবা আমাকে বকে তাড়ি দিল জানো কালকে সবাই নতুন জামা পরবে আর আমি কি খালি গায়ে ঘুরে নাকি আরে দাদু ভাই তুমি এত চিন্তা করছো কেন তোমার বাবা তাতে কি আমি তো আছি নাকি ও নিজেই তিন বেলা আমার ঘর ভিনে খাচ্ছে ও আর তোমার জামা কি করে কিনে দেবে কি খেয়ে যে ঘামড়া আমি জন্ম দিয়েছিলাম সেটা আমি আজও চিন্তা করি ওই সব নিয়ে তুমি একদম কষ্ট পাবো না দাদু ভাই মনে রাখবা তোমার দাদু এখনো বেঁচে আছে আজকে সন্ধ্যাবেলায় বাজারে গিয়ে তোমার জন্য নতুন জামা কিনে আনবো ঠিক আছে জানি দাদু ঠিক আছে তারপরে বলবো কিরে লাগছা তোকে বলেছিলাম না ফুটুকে ডেকে আনতে তুই যাসনি এই নাগপটু দা আমি গেছিলাম তো ওর বাবাকে যেই বললাম কোথায় তখন ওর বাবা বললো ফুটোটা নাকি মরে গেছে ফুটোর বাপটা হয়েছে আরেক জালা এবার সবাই একটু কান খুলে শোন কালকে হলো পয়লা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিন তাই আমি ঠিক করেছি একটা ছোট করে পিকনিক করবো মানে ওই বেশি বড় না ছোট কেটো করে একটা পিকনিক করবো তা তোরা এবার বল তোরা সবাই রাজি তো

কেমন মাথা আমাকে দারুণ লাগছে দাদু ভাই পুরো ফাটা মতো কি দরকার ছিল এতগুলো টাকা দিতে কেনার এই অভাবের মধ্যে একটু কম দাম দিয়েও তো কিনে নিতে পারতে আরে গিনি কালকে নববর্ষ বলে কথা বাচ্চা মানুষ একটা দিনই তো পড়বে বাজারে এই জামাটা একবার দেখে আমার পছন্দ হয়ে গেল তাই আর না থাকতে পারলাম না আর তাছাড়াও দেখছো না দাদু ভাই এই জামাটা পেয়ে কত খুশি হ্যাঁ তুমি ঠিকই বলেছো এই জামাটাই দাদুভাইকে খুব মানিয়েছে কিন্তু এই সপ্তাহে চাল শেষ হয়ে গেছে সেটা কি তোমার খেয়াল আছে আরে তুমিও তো চিন্তা করছো কেন? এ দাদু ভাইরে জামাটা কিনে আমি আরো 500 টাকা আলাদা করে সরিয়ে রেখেছি। টাকাটা তোমার নানা ঘরের মিসকেটে উপরে রাখা আছে। ওটা দিয়েই দুই এক দিন চালাও। তারপর আমি দেখছি কি করা যায়। আরই ফেলা নতুন জোকারে জামা। এ তো ব্যবসায়ী আলাদা। আমি চাইলেই এতগুলো দাও না। আর ওর বেলা সব নতুন নতুন চলে আসে নাকি? তোর মতন বাড়া পাড়ে আদমরা ছেলে কে তো খেতে দাও উচিত না। তাও যে দিচ্ছি তোর কপাল ভালো। এই তাই নাকি? ওই শাশিনছড়ো দাও ফাটাকে জামা কিনে দিতে আমাকে 500 টাকা দাও কালকে আমি পিকনিক করব টিটি কি কি হয়েছে 500 টাকা শান্তি ছেলে কাল কি খাব সেটা নিয়ে ভেবে মরি আর তুই 500 টাকা নিয়ে ফুটি করবি বাড়া এটাকে মগের মুল্লুক নাকি কোনো টাকা নিয়ে বেরো ফাটা ও ফাটালে বলে তোমাকে টাকা চলে আইছিল আজ যে আমি জানি না তখন টাকা নেই তাই না হ্যাঁ তাই এবার চোখের সামনে থেকে দূর হ ঠিক আছে আমিও দেখছি এটা কয়দিন চলে আমার নামও ফুটো একটা সুযোগ পাই এই ফাটাত্ব আমি ঘা মারবই আর তার সাথে তোমারও পুরো মেরে দেব কি করে আজ সকালে বছর কোন দিন কি শুরু করলে বলো তো কি হয়েছে নাকি এত চিল্লাচ্ছ কেন চিল্লাচ্ছি কি আর সাধে কাল রাতে তুমি আমাকে বললে মিসকিটের উপরে নাকি তুমি পাঁচশো টাকা রেখেছো কই ওখানে তো কোনো টাকাই নেই কি হয়েছে নেই মানে কাল রাতে আমি দাদু ভাই জামা কেনার পর জল জানতো পাঁচশো টাকা রেখেছি আর এখন নেই বললে হবে আরে হ্যাঁ গো তুমি নিজেকেই দেখো না ওখানে কোনো টাকাই নেই নেই মানে এটা কি চাঁচি কি নাকি যে ডানা মেলে উড়িয়ে যাবে একটা কর করে পাঁচশো টাকার নোট নিজেরই হাত দিয়ে আমি ওখানে রেখেছি আর এখন তুমি নেই বললে কি আমি মেনে নেবো একটা সুযোগ এই ফাটা তো আর তার সাথে তোমার পুমা দেব ও বুঝেছি ফটো কোথায় দাও ওকে রাখো ও তো বাড়িতে নেই সেই সকাল সকালবেলা কোথায় যেন পিকনিকে গেছে পিকনিক করতে গেছে দাঁড়াও ওর পিকনিকই আমি করচ্ছি তা কোথায় পিকনিক করতে গেছে জানো না আমাকে কিছু বলে যায়নি আমি কি করে জানব শান্তি ছেলে দাঁড়া তোর পিকনিকই আমি বের করছি

হয়ে গেছে আর মিনিট হয়ে যাবে গিয়ে একা নাচ করছে তোমার হোক আমি পরিষ্কার করে দিচ্ছি বাবু বাবু আরে নাটুদা কি মনে করে আপনার ছেলে পোলট্রি কোথায় পোল্ট্রি ডাকুন তো পল্টু তো বাড়ি নেই পিকনিক করতে গেছে কেন কিছু হয়েছে নাকি আমার ছেলে ফুটো ঘর থেকে পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে একবার যদি ওকে আমি ধরতে পারি ওর হার মাংস আমি থেতে করে দেবো কি বলছো পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে হ্যাঁ তা আবার এই সপ্তাহের বাজারে টাকা চুরি করেছে আমার সন্দেহ ওরা পিকনিকের নাম করে টাকা পয়সা নেই কোন একটা জায়গায় বসে মদ খাচ্ছে কি বলছো না আমার পল্টু মদ খাচ্ছে আরে আমার ছেলেটা হলো একটা পাকা মাতা জানেন তো ওরা যখন সব একসাথে আছে তার মানে মদই খাচ্ছে কি বলছো চলো তো দেখি হ্যাঁ চলুন আর ওই হারাধোনার হারান কেউ নিয়ে চলুন ওদের ছেলে পেলেও একসাথেই আছে আমার কষ্টের টাকা নিয়ে কত দূর যাবি একবার ধরতে পারি সব কথা পিকনি চটকাবো

ঘাবাজিল আরে কি পাগলের মত কথা বলছিস পালা যাব কেন কি হয়েছে কি সেটা বল আরে পলুদা আমি জানন্তিকে দেখলাম আমার তোমার ফুতো বাবা এদিকে আসছে কি দুটকে দেখে যা মনে হলো সবাই সেটাখানে খুঁজে আছে এই কি বতিস কি আমার বাবা এদিকে আসছে এ দাদের পালাছ মেকার দিকে কি এ পালাবো মানে আরে খালি বল মানে কি হবে আমি এদিকে চিড় যাব না আরে নিচে থাকলে বহু মাল খাবো আমার বাপ একবার এইটা দেখে এখনে বুঝি মত খাতি তাহলে কোপলাটা চাপাছে এ পালা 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 আমি বলছিলাম না অনেক সময় পথ খাচ্ছিলাম তাই তো দেখছি কিন্তু ঢ্যাম গেল গেলে কোথায়